শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য চট্টগ্রামের পটিয়ার সন্তান অধ্যাপক ডক্টর এ এম সরওয়ার উদ্দিন চৌধুরী। বিশ্ববিদ্যালয়টির তেরোতম উপাচার্য হিসেবে নিয়োগ পেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের এই অধ্যাপক। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তেরোতম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এ এম সরওয়ার উদ্দিন চৌধুরী। বুধবার রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয় ভিসির অনুমোদন ক্রমে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের উপসচিব রোকসানা বেগমের স্বাক্ষর করা এক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, মহামান্য রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের ভিসির অনুমোদন ক্রমে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন উনিশশো সাতাশি এর ধারা এগারো এর এক উপধারা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড কেমিস্ট্রি ও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর এ এম সরওয়ার উদ্দিন চৌধুরীকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ দেওয়া হলো। এছাড়া যোগদানের পর থেকে চার বছর পর্যন্ত তার মেয়াদকাল বলে নিয়োগের শর্তে বলা হয়। চট্টগ্রামের পটিয়া উপজেলায় জন্ম এ এম সরওয়ার উদ্দিন চৌধুরীর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন বিভাগ থেকে উনিশশো আটাশি সালে বিএসসি ও উনিশশো নব্বই সালে এমএসসি ডিগ্রি লাভ করেন। এছাড়া তিনি জাপানের হোক্কাইডো বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতানব্বই সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। শাবিপ্রবির উপাচার্য হিসেবে নিয়োগ দেয়ায় রাষ্ট্রপতি ও চ্যান্সেলরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন ডক্টর এ এম সরওয়ার উদ্দিন চৌধুরী। এছাড়া এতদিনের অর্জিত জ্ঞান দিয়ে শাবিপ্রবিকে বিশ্বের স্বনামধন্য একটি প্রতিষ্ঠানে রূপান্তরের আশাবাদ ব্যক্ত করেন তিনি। এর জন্য চেয়েছেন সকলের সহযোগিতা। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।